For the Prophet, you are golden Madina. I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. Dear Prophet has said, Medina is heaven. Medina soil is medicine for ailing man. Dear Prophet has said, Medina is heaven. Medina soil is medicine for ailing man. Because Prophet is resting in Medina. Because Prophet is resting in Medina. I cannot forget you, dear Medina. সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে
পারি না।
لم يأت نظيرك في نظر، لم يأت نظيرك في نظر، مثل تو نہ شد پیدا جانا، جگراج کو تاج تورے سر سو، جگراج کو تاج تورے سر سو ہے، تجھ کو شاہ دوسرا جانا ہے، تجھ کو شاہ دوسرا جانا۔ البحر علا والموج طغى، من بے کس ہو تو ہوش ربا، من بے کس ہو تو ہوش ربا، مجھداروں میں ہو بھی گری ہے ہوا، مجھداروں میں ہو بھی گری ہے ہوا، مورے نیا پارے لگا جانا۔ لم یاتی نظیر کفی نظر، مثلے تو نہ شد پیدا جانا۔
চোখে পড়েনি কে হো আপনারই মতো, চোখে পড়েনি কে হো আপনারই মতো, আপনার তুলনা বিশ্বে হয়নি কে হো। গোটা বিশ্বের রাজমুকুট আপনারই শিরে, রাজা ধীরাজ ও গো আপনাই জানি। আমার আলা হযরত লিখেন, লামিয়াতি নজিরু কাফি নজরিন মিসিলে তো না শোধ পয়দা জানা। জোরে কোন না মারহাবা। ইলাহা মারহাবা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু মহব্বতের আওয়াজে আপন আপন কলবের দিকে মুতাওয়াজ্জি হইয়া বড় করে আওয়াজ দিয়ে একটু জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে, কাঙ্গালেরি ধন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে, কাঙ্গালের ধন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি আমি গুনাহগারের বন্ধু নবী ও, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কঠিন হাসরের দিনে, কঠিন হাসরের দিনে পার করিবেন আমারে কাঙ্গালের দন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরের ঝলমল ঝলমল করে সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নাত আছে, ও সেই স্থানে পড়লে নামাজ, সেই স্থানে পড়লে নামাজ, জীবনের গুনাহ থাকে না, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা।
বলি মারহাবা।
তা আমি যে আলোচনা করেছিলাম, আমি এক্সট্রা স্টেপের আলোচনা করেছি, আরেকটা অংশ কিন্তু বাকি রয়ে গিয়েছে।
আমি যে আলোচনা করেছিলাম, আমি এক্সট্রা স্টেপের আলোচনা করেছি, আরেকটা অংশ কিন্তু বাকি রয়ে গিয়েছে।
আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা।
আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো হাবিব, আমি খুব শীঘ্রই আপনাকে মাকামে মাহমুদে উপনীত করব।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো আমি খুব শীঘ্রই আপনাকে মাকামে মাহমুদে উপনীত করব।
এটার তাফসির করতে গিয়ে রুহুল বয়ান প্রমাণ করেছেন, যদি আলোচনার সময় সংক্ষিপ্ত, সংক্ষেপে বলে যাই, তাফসির রুহুল বয়ান প্রমাণ করেছে যে হাসরের মাঠে সমস্ত আত্মা যখন নফসি নফসি বলে কান্না করবে, ইভেন অন্যান্য নবীগণের উম্মতরাও তাদের নবীর বিরুদ্ধে আল্লাহর কাছে সেদিন অভিযোগ করবে, কিন্তু আল্লাহ বলবে, ওগো হাবিব, কে জান্নাতি হয় কে জাহান্নামী হয় ওই ব্যাপারে আপনাকে কোনো প্রকার জিজ্ঞাসাবাদ করা হবে না, বরঞ্চ আমি আপনাকে মাকামে মাহমুদে উপনীত করব।
এটার তাফসীর করতে গিয়ে রুহুল বয়ান প্রমাণ করেছেন, যদি আলোচনার সময় সংক্ষিপ্ত, সংক্ষেপে বলে যাই, তাফসীর রুহুল বয়ান প্রমাণ করেছে যে হাসরের মাঠে সমস্ত আত্মা যখন নফসি নফসি বলে কান্না করবে, ইভেন অন্যান্য নবীগণের উম্মতরাও তাদের নবীর বিরুদ্ধে আল্লাহর কাছে সেদিন অভিযোগ করবে, কিন্তু আল্লাহ বলবে, ওগো হাবিব, কে জান্নাতি হয় কে জাহান্নামী হয় ওই ব্যাপারে আপনাকে কোনো প্রকার জিজ্ঞাসাবাদ করা হবে না, বরঞ্চ আমি আপনাকে মাকামে মাহমুদে উপনীত করব।
অর্থাৎ হাসরের ময়দানে সমস্ত আত্মা যখন নফসি নফসি বলে কান্না করবে, আমার নবীকে আল্লাহ তখন মাকামে মাহমুদে উপনীত করবে।
অর্থাৎ হাসরের ময়দানে সমস্ত আত্মা যখন নফসি নফসি বলে কান্না করবে, আমার নবীকে আল্লাহ তখন মাকামে মাহমুদে উপনীত করবে।
তখন আল্লাহ সর্বপ্রথম অনুমতি প্রদান করবেন সুপারিশের জন্য দয়াল নবীকে।
তখন আল্লাহ সর্বপ্রথম অনুমতি প্রদান করবেন সুপারিশের জন্য দয়াল নবীকে।
সুবহানাল্লাহ। এটা আয়াতুল কুরসির মধ্যবর্তী অংশে আল্লাহ তাআলা এটা প্রমাণ করে দিয়েছেন, মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি।
এটা আয়াতুল কুরসির মধ্যবর্তী অংশে আল্লাহ তাআলা এটা প্রমাণ করে দিয়েছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি।
আল্লাহ বলেন, কে আছো সেই ব্যক্তি আমার অনুমতি ছাড়া আমার কাছে সুপারিশ করবা?
আল্লাহ বলেন, কে আছো সেই ব্যক্তি আমার অনুমতি ছাড়া আমার কাছে সুপারিশ করবা?
এটারও তাফসির করতে গিয়ে রুহুল বয়ান প্রমাণ করেছে যে আল্লাহ সর্বপ্রথম অনুমতি দিবেন আমাদের নবীজিকে, যেহেতু তিনি রাহমাতাল লিল আলামিন।
এটারও তাফসীর করতে গিয়ে রুহুল বয়ান প্রমাণ করেছে যে আল্লাহ সর্বপ্রথম অনুমতি দিবেন আমাদের নবীকে, যেহেতু তিনি রাহমাতাল লিল আলামিন।
এই জন্য নবীজিকে সুপারিশের দায়িত্ব দেওয়ার পরে অন্যান্য নবীগণ, সাহাবাগণ, ওলি আবদাল, গাউস কুতুব প্রত্যেকে আপন আপন সাগরেদের জন্য সুপারিশ করবেন, করবেন না যে সেটা নয়, করবেন, কিন্তু এগুলা গায়া জমা হবে আমার নবীর কোর্টে।
এই জন্য নবীজিকে সুপারিশের দায়িত্ব দেওয়ার পরে অন্যান্য নবীগণ, সাহাবাগণ, ওলি আবদাল, গাউস কুতুব প্রত্যেকে আপন আপন শাগরেদের জন্য সুপারিশ করবেন, করবেন না যে সেটা নয়, করবেন, কিন্তু এগুলা জমা হবে আমার নবীর কোর্টে।
নবী যখন উত্থাপন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আমার হাবিবের তুফাইলে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমার বান্দাদের তওবা কবুলকারী হই, তাদের উপর দয়াশীল হই।
নবী যখন উত্থাপন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আমার হাবিবের তুফাইলে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমার বান্দাদের তওবা কবুলকারী হই, তাদের উপর দয়াশীল হই।
এই জন্য নবীর সুপারিশ বিহনে কেউ জান্নাতে যেতে পারবে না।
এই জন্য নবীর সুপারিশ বিহনে কেউ জান্নাতে যেতে পারবে না।
আমার রসুল বলেছেন, যারা বিনা হিসেবে জান্নাতি তাদেরকে শুধু রসুল আঙ্গুল দিয়ে ইশারা করবেন, তখন এরা জান্নাতে চলে যাবে।
আমার রাসূল বলেছেন, যারা বিনা হিসেবে জান্নাতি তাদেরকে শুধু রাসূল আঙ্গুল দিয়ে ইশারা করবেন, তখন এরা জান্নাতে চলে যাবে।
বিনা হিসেবে জান্নাতি যারা, এদেরকে শুধু আঙ্গুল দিয়ে ইশারা করবেন, এরা চলে যাবে।
বিনা হিসেবে জান্নাতি যারা, এদেরকে আঙ্গুল দিয়ে ইশারা করবেন, এরা চলে যাবে।
আর সেই দিন যারা নবীর বিরুদ্ধ ছিল, এরাও গিয়া আমার নবীর দিকে চাইয়া কবি, ইয়া রাসূলুল্লাহ, আমরার জন্য একটু সুপারিশ করেন।
আর সেই দিন যারা নবীর বিরুদ্ধ ছিল এরাও গিয়া আমার নবীর দিকে চাইয়া কইবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য সুপারিশ করেন।
অন্যান্য নবীর উম্মতরাও গিয়া কইব, ওগো নবী, আমাদের জন্য একটু সুপারিশ করেন।
অন্যান্য নবীর উম্মতরাও গিয়ে ওগো নবী আমাদের জন্য একটু সুপারিশ করেন।
তখন একদল ফেরেশতা ইয়া কইব, এই, তোমরা পিছে যাও, আগে নবীর উম্মতদেরকে প্রায়োরিটি দেওয়া হবে।
একদল ফেরেশতা তোমরা পিছিয়ে যাও, আগে নবীর উম্মতদেরকে প্রায়োরিটি দেওয়া হবে।
নবীর উম্মতদেরকে আগে রসুল সুপারিশ করে জান্নাতে দিয়ে তারপরে সবার জন্য সেই দিন আমার নবীজি মাকামে মাহমুদে বসে সুপারিশ করবে।
নবীর উম্মতদেরকে আগে রাসূল সুপারিশ করে জান্নাতে দিয়ে তারপরে সবার জন্য সেই দিন আমার নবীজি মাকামে মাহমুদে বসে সুপারিশ করবে।
যারা জাহান্নামী এদের জন্য আল্লাহর দরবারে রসুল সুপারিশ করবে, জান্নাতের স্বাদ তাদেরকেও গ্রহণ করানো হবে, কিন্তু এরা বিনা হিসেবে জান্নাতীদের সাথে মার্কেটিং করতে পারবে না।
যারা জাহান্নামী এদের জন্য আল্লাহর দরবারে রাসূল সুপারিশ করবে, জান্নাতের স্বাদ তাদেরকেও গ্রহণ করানো হবে, কিন্তু এরা বিনা হিসেবে জান্নাতীদের সাথে মার্কেটিং করতে পারবে না।
জাহান্নামের সাজা ভোগ করে যারা জান্নাতের স্বাদ গ্রহণ করবে, এদের পিঠের বাম পাজরের নিচে একটা মোহর থাকবে, শির থাকবে, কালো দাগ থাকবে, যাতে এরা মার্কেটিং করতে না পারে যে আমরা তো জান্নাতি।
জাহান্নামের সাজা ভোগ করে যারা জান্নাতের স্বাদ গ্রহণ করবে, এদের পিঠের বাম পাঁজরের নিচে একটা মোহর থাকবে, শির থাকবে, কালো দাগ থাকবে, যাতে এরা মার্কেটিং করতে না পারে যে আমরা তো জান্নাতি।
তখন বিনা হিসেবে জান্নাতি যারা, এরা বলবে, এই তোরা জাহান্নাম থেকে উঠে আসছ, প্রমাণ কয় এই যে তোদের পিঠের মধ্যে কালো দাগ আছে।
তখন বিনা হিসেবে জান্নাতি যারা, এরা বলবে, তোরা জাহান্নাম থেকে উঠে আসছ, প্রমাণ এই যে তোদের পিঠের মধ্যে কালো দাগ আছে।
এই জন্য এরা জাহান্নামের পিঠের কালো দাগ তাদের পিঠের মধ্যে থাকবে, এরা জান্নাতীদের সাথে মার্কেটিং করতে পারবে না।
এই জন্য এরা জাহান্নামের পিঠের কালো দাগ তাদের পিঠের মধ্যে থাকবে, এরা জান্নাতীদের সাথে মার্কেটিং করতে পারবে না।
কিন্তু নবীজির তুফাইলে আল্লাহ তাআলা সবাইকে একদিন জান্নাতের স্বাদ গ্রহণ করাবে।
কিন্তু নবীজির তুফাইলে আল্লাহ তাআলা সবাইকে একদিন জান্নাতের স্বাদ গ্রহণ করাবে।
দুনিয়াতে নবীরে সালাম দেন না, কিন্তু নবীর বাড়ি গেলে কানো দইরা সালাম দেন লাগে।
সালাম দেন না, নবীর বাড়ি গেলে কানো দুইটা সালাম দেন লাগে।
আমার নবীজির মদিনা শরীফে একটা দরজার নামই হচ্ছে বাবু সালাম।
আমার নবীজির মদিনা শরীফে একটা দরজার নামই হচ্ছে বাবু সালাম।
নাম কি?
নাম কি?
দরজার নামই হচ্ছে বাবু সালাম, যেটা সালামের গেট।
দরজার নামই হচ্ছে বাবু সালাম, যেটা সালামের গেট।
আমার নবীরে সালাম দিলে কি বইয়া সালাম দেওয়া যায়?
আমার নবীর সালাম দিলে কি বইয়া সালাম দেন যায়?
আমরা দেশে কিছু কিছু দজবঙ্গ রুগী আছে, এরা দেখবেন বইয়া সালাম দেয়।
আপনার দেশে কিছু কিছু দশবঙ্গ রুগী আছে, এরা দেখবেন বইয়া সালাম দেয়।
ওজোর থাকলে একটা সমস্যা, যে বিনা কারণে আমার সমস্যা হলে আমি বসে থাকবো, কিন্তু শরীরে সুস্থতা আছে, নিয়ামত দিয়েছে আল্লাহ, শক্তি আছে, এরপরে দেখবেন কিছু কিছু আছে ইতানে বইয়া তাহে, নবীরে সালাম দিলে বইয়া তাহে, আছে না?
ওজন থাকলে একটা সমস্যা, যে বিনা কারণে আমার সমস্যা হলে আমি বসে বসে থাকবো, কিন্তু শরীরে সুস্থতা আছে, নিয়ামত দিয়েছে আল্লাহ, শক্তি আছে। এরপরে দেখবেন কিছু কিছু আছে এখানে বইয়া থাকে, নবীরে সালাম দিলে বইয়া থাকে, কিন্তু আমার নবীর বাড়ি গেলে এটা হচ্ছে বাবু সালাম।
কিন্তু আমার নবীর বাড়ি গেলে এটা হচ্ছে বাবু সালাম। রোজা শরীফে আপনি একটা গেটের নাম হচ্ছে বাবু সালাম দিয়ে ঢুকবেন, জান্নাতুল বাকি গেট দিয়ে বের হবেন, বাকি গেট দিয়ে বের হবেন।
রওজা শরীফে আপনি একটা গেটের নাম হচ্ছে বাবু সালাম দিয়ে ঢুকবেন, জান্নাতুল বাকি গেট দিয়ে বের হবেন, বাকি গেট দিয়ে বের হবেন।
সেখানে বৈশা থাকলে পুলিশের পাইনিয়া ইয়াল্লাহ ইয়াল্লাহ হাজি ইয়াল্লাহ রু, তখন তাড়াতাড়ি বলে তাড়াতাড়ি যাও।
সেখানে বৈশা থাকলে পুলিশের তখন তাড়াতাড়ি বলে তাড়াতাড়ি যাও।
তখন সবাই দেখবেন নবীজির রোজা শরীফে সালাম দিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
তখন সবাই দেখবেন নবীজির রওজা শরীফে সালাম দিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
এটা কি বইয়া দেয় না হারিয়া দেয়?
হারিয়ে দেয়।
আর আমরার দেশের মাঝে নবীরে হারিয়া সালাম দিলে অনেকের কলজা ঠাডা হয়ে যায়।
আর আমরা দেশের হারিয়ে সালাম দিলে কলজা ঠাডা হয়ে যায়।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক ঠিক?
আর নবীজির রওজা শরীফে গেলে যেই কোনো গরানার হন আপনি, যেই কোনো মতের হন, নবীর রওজা শরীফে গেলে নবীরে দাঁড়াইয়া সালাম দেওয়ান লাগে।
আর নবীজির রওজা শরীফে গেলে যেই কোনো গরানার হন আপনি, যেই কোনো মতের হন, নবীর রওজা শরীফে গেলে নবীর দাঁড়াইয়া সালাম দেওয়ান লাগে।
ও কথা কোন ঠিক না বেঠিক?
ও কথা ঠিক না বেঠিক?
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। ঠিক না ঠিক? ভাইয়ার আমার, আমরা নবীর দিদার চাই কি চাই না?
ভাইয়ের আমার, আমরা নবীর চাই না, এই জন্য নবীর সালাম দিতে গিয়ে আমি করেন না ভাই, কারণ নবী তো আমরার লেগা মারামারি করছেন না, ঝগড়া করছেন না, ঠিক না ঠিক?
এই জন্য নবীরে সালাম দিতে গিয়ে কিপটামি করেন না ভাই, কারণ নবী তো আমরার লেগা মারামারি করছেন না, ঝগড়া করছেন না, ঠিক না ঠিক? বা কেউ করে আগুন লাগাই দিতেছে না।
বা কেউ আগুন লাগাই দিতেছে না, নবীজি এখনো উম্মতের লেগা কান্দে, আমার নবী এখনো উম্মত উম্মতকে কান্দে।
নবীজি এখনো উম্মতের লেগা কান্দে, আমার নবী এখনো উম্মতে উম্মতকে কান্দে। এই জন্য একটু তাজিম অন্তরে নিয়ে নবীরে মহব্বত করেন, দেখবেন আপনার সব রাস্তা পরিষ্কার হয়ে যাবে।
এই জন্য একটু তাজিম অন্তরে নিয়ে নবীর মহব্বত করেন, দেখবেন আপনার সব রাস্তা পরিষ্কার হয়ে যাবে।
আর নবীর লগে বেয়াদবি করবেন, কোনো জায়গায় শান্তি পাইতেন না, কোনো ঘাটে শান্তি পাইবেন না।
আর নবীর লগে বেয়াদবি করবেন কোনো জায়গায় শান্তি পেতেন না, কোনো ঘাটে শান্তি পাইবেন না।
নবীর তাজিম করবেন, গোলামি করবেন, দেখবেন সব জিরো ছিলেন আপনি হিরো বানাই দিবা আল্লাহ আপনারে।
নবীর তাজিম করবেন, গোলামি করবেন, দেখবেন সব জিরো ছিলেন আপনি হিরো বানাই দিবে আল্লাহ করে গোলামির মাধ্যমে, নবীর গোলামির মাধ্যমে আপনি হিরো হয়ে যাবেন।
গোলামির মাধ্যমে, নবীর গোলামির মাধ্যমে আপনি হিরো হয়ে যাবেন। আর যারা অতীতেও দুশ্মনী করছে, এখনো করতেছে, এটি ডাউন ছাড়া উপরে উঠতেছে না।
আর যারা অতীতে দুশ্মনী করছে, এখনো করতেছে, এটি ডাউন ছাড়া উপরে উঠতেছে না।
আল্লাহ যেন কবুল করে, সকলে আমিন কন।
সকলে আমিন কন।
আমার কথায় কি রাগ করেছেন?
আমার কথা কি রাগ করেছেন?
আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কারো মনে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নিবেন না।
আমার কথায়, ভাষায়, আলোচনায়, ব্যবহারে কারো মনে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নিবেন না।
তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত রেখে বলে যাব, হাটে ঘাটে যেখানে যে অবস্থায় থাকবো আমরা ওয়াক্ত মোতাবেক নামাজ পড়ব।
তরিকতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে আপনাদের পায়ে হাত রেখে বলে যাব, হাটে ঘাটে যেখানে যে অবস্থায় থাকবো আমরা ওয়াক্ত মোতাবেক নামাজ পড়ব।
আমরা মিথ্যা ছেড়ে দেব, গীবত ছেড়ে দেব, আমরা এক ভাই আরেক ভাইয়ের পাশে থেকে সহযোগিতা করব, ঠিক আছে?
আমরা মিথ্যা ছেড়ে দেব, গীবত ছেড়ে দেব, আমরা এক ভাই আরেক ভাইয়ের পাশে থেকে সহযোগিতা করব, ঠিক আছে?
আল্লাহ যেন আমাদের সবাইরে কবুল করে।
আল্লাহ যেন আমাদের সবাই কবুল করে।
আর মাহফিলে আসলে যুবক ভাইদেরকে বলছি, অজু কইরা একটা টুপি মাথায় দিয়ে আসবেন নেক্সট টাইমে, ঠিক আছে?
আর মাহফিলে আসলে যুবক ভাইদেরকে বলছি, ওযু কইরা টুপি মাথায় দিয়ে আসবে নেক্সট টাইমে, ঠিক আছে?
কারণ আর আল্লাহ রসুল বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হইছে ঈমানের অঙ্গ।
কারণ আল্লাহ রসুল বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হইছে ঈমানের অঙ্গ।
আপনারা যারা আসছেন এখানে অনেকেরই কিন্তু অজু নাই, অজু ছাড়া আসছেন অনেকেই।
আপনারা যারা আসছেন এখানে অনেকেরই কিন্তু ওযু নাই, ওযু ছাড়া আসছেন অনেকে।
মাহফিলে আসলে আপনি গেঞ্জি পরেন সমস্যা নাই, শার্ট পরেন সমস্যা নাই, কিন্তু আপনি মাহফিলে আসলে অজু কইরা একটা টুপি মাথায় দিয়ে আসবেন, ঠিক আছে?
মাহফিলে আসলে আপনি গেঞ্জি পরেন সমস্যা নাই, শার্ট পরেন সমস্যা নাই, কিন্তু আপনি মাহফিলে আসলে ওযু কইরা টুপি মাথায় দিয়ে আসবেন, ঠিক আছে?
তাইলে দেখবেন ওয়াজ করতেও মজা লাগবো, ওয়াজ শুনতেও মজা লাগবো।
তাইলে দেখবেন ওয়াজ করতেও মজা লাগবো, ওয়াজ শুনতেও মজা লাগবে।
আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সবাই আমিন বলি।
আল্লাহ যেন আমাদের কবুল করেন, সবাই আমিন বলি।
তো মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে তাবারুকের দাওয়াত দিচ্ছি।
তো মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে তাবারুকের দাওয়াত দিচ্ছি।
আপনারা দোয়ার পরে খিচুড়ি তাবারুক না, খিচুড়ি তাবারুক না, আমি ডরা ইসলামকে আসিনি জানে।
আপনারা দোয়ার পরে খিচুড়ি তাবারুক না, খিচুড়ি তাবারুক না, আমি ডরা ইসলামকে আসিনি জানি।
মাহফিলের পরে খিচুড়ি তাবারুক, যেহেতু এটা আপনার বৈশাখ খেতে হবে, আপনারা ধৈর্যের সহিত বৈশাখ, কথা না বইলা নীরবতা পালন করে ধৈর্যের সহিত বৈশাখ এই নিয়ামতের খাবার আপনারা গ্রহণ করবেন।
মাহফিলের পরে খিচুড়ি তাবারুক, যেহেতু এটা আপনার বৈশাখীতে হবে, আপনারা ধৈর্যের সহিত বৈশাখ, কথা না বইলা নীরবতা পালন করে ধৈর্যের সহিত বৈশাখ এই নিয়ামতের খাবার আপনারা গ্রহণ করবেন।
সবাইকে কমিটির পক্ষ থেকে তাবারুকের দাওয়াত করা হইল।
সবাইকে কমিটির পক্ষ থেকে তাবারুকের দাওয়াত করা হইল।
তো যাক, মাহফিল যেহেতু সমাপ্তির দিকে, মোনাজাতের আগে আমাদের সভাপতি সাহেব জি একটু বলবেন।
তো যাক, মাহফিল যেহেতু সমাপ্তির দিকে, মোনাজাতের আগে আমাদের সভাপতি বলবেন।
যাক আলহামদুলিল্লাহ, এই সুইট মদিনা বলার জন্য আমার একটা যুবক আবদার করেছিল।
যাক আলহামদুলিল্লাহ, এই সুইট মদিনা বলার জন্য আমার একটা যুবক আবদার করেছিল, যাক এটা আমি অনেক বছর ধরে গাইতেছি, এখনো গাইতেছি, ইনশাআল্লাহ এটা নবীর শান যত শোনা যায় ঠিক না?
তো যাক, এটা আমি অনেক বছর ধরে গাইতেছি, এখনো গাইতেছি। তো ইনশাল্লাহ এটা নবীর শান যত শোনা যায় ততই ভালো লাগে, ঠিক না? Golden Medina, oh my sweet Medina, I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina, cannot forget, could not forget dear Medina, I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. You are better than Arsh Mohalla, you are best on earth of Allah, you are better than Arsh Mohalla, you are best on earth of Allah. Dear Prophet is sleeping in Medina, I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. Your name was Yasrib, very worst country. Your environment was very dirty. Your name was Yasrib, very worst country. Your environment was very dirty. For the Prophet, you are golden Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Dear Prophet has said, Medina is heaven, Medina soil is medicine for ailing man. Dear Prophet has said, Medina is heaven, Medina soil is medicine for ailing man. Because Prophet is resting in Medina, because Prophet is resting in Medina, I cannot forget you, dear Medina. সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে لم يأت نذيرك في نظر، لم يأت نذيرك في نظر، مثل تو نشد پیدا جانا، جگراج کو تاج تورے سر سو، جگراج کو تاج تورے سر سو ہے، تجھ کو شاہ دوسرا جانا ہے، تجھ کو جانا۔
পারি না।
চোখে পড়েনি কে হো আপনারই মতো, চোখে পড়েনি কে হো আপনারই মতো, আপনার তুলনা বিশ্বে হয়নি কে হো, গোটা বিশ্বের রাজমুকুট আপনারই শিরে, রাজা ধীরাজ ও গো আপনাই জানি। আমার আলা হযরত লিখেন, লামিয়াতি নাজিরু কাফি নজরিন, মিসলে তো না শোধ পয়দা জানা। জোরে কন্যা মারহাবা। রাত কি রাত চলে যাবে, দিন কি দিন চলে যাবে, আমার নবীর শান বলে শেষ করা যাবে।
রাত চলে যাবে, দিন কি দিন চলে যাবে, শান করা যাবে।
আল্লাহ যেন আমাদের সকলের হায়াত ইলমে বরকত দান করেন।
আল্লাহ যেন আমাদের সকলের হায়াত ইলমে বরকত দান করেন।
আমার শ্রদ্ধেয় বড় ভাই, কারণ এটা চট্টগ্রামের আদব, চট্টগ্রামে যারা বসবাস করে নবী প্রেমিক অলি প্রেমিক যারা, তারা নবীর শান শুনে হাদিয়া তোহফা দান করে।
সদ্য বড় ভাই, এটা চট্টগ্রামের আদব। চট্টগ্রামে যারা বসবাস করে নবী প্রেমিক অলি প্রেমিক যারা, তারা নবীর শান শুনে হাদিয়া তোহফা দান করে।
তারা নজরানা প্রদান করে।
তারা নজরানা প্রদান করে।
এই যে হাদিয়া দিয়েছেন আমার ভাই ইশকে মোস্তফার প্রেমে, হুব্বে মোস্তফার প্রেমে, আমার আজকের সভাপতি ইঞ্জিনিয়ার মোবারক হোসেন ভাই আমাকে হাদিয়া দিয়ে সম্মানিত করেছেন।
এই যে হাদিয়া দিয়েছেন আমার ভাই ইশকে মোস্তফার প্রেমে, হুব্বে মোস্তফার প্রেমে আমার আজকের সভাপতি ইঞ্জিনিয়ার মোবারক হোসেন ভাই আমাকে হাদিয়া দিয়ে সম্মানিত করেছেন।
আল্লাহ যেন ভাইয়ের হাদিয়াকে কবুল করে, সকলে আমিন কন।
আল্লাহ যেন ভাইয়ের হাদিয়া কবুল করে, সকলে আমিন করেন।
তো ভাইয়ের আমার অনেক রাত হয়ে গেছে, আর সামনে যাব না ইনশাল্লাহ।
তো ভাইয়ের আমার অনেক রাত হয়ে গেছে, আর সামনে যাব না ইনশাআল্লাহ।
আমরা এখন মোনাজাতে যাব।
আমরা এখন মোনাজাতে যাব।
আমরা আজকে যতটুকু হয়েছে আল্লাহ যেন কবুল করেন।
আমরা আজকে যতটুকু হয়েছে আল্লাহ যেন কবুল করে।
এই এলাকার অনেক নারী পুরুষ অন্ধকার কবরে যারা এই মাহফিলে শ্রম দিয়েছেন, আজকে অনেকেই কবরে, হুজুর আপনি দোয়া করেন জি, তো অনেকেই কবরে, তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া হবে।
এই এলাকার অনেক নারী পুরুষ অন্ধকার কবরে যারা এই মাহফিলে শ্রম দিয়েছেন, আজকে অনেকেই তো অনেকেই কবরে, তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া হবে।
আমি নিজেও শারীরিক অসুস্থ, আমি আজকে 2-2.5 মাস যাবৎ আমার ঠান্ডা সর্দি কাশি, অনেক মেডিসিন খাইতেছি, কোনো কাজ হচ্ছে না।
আমি নিজেও শারীরিক অসুস্থ, আমি আজকে 2-2.5 মাস যাবৎ আমার ঠান্ডা সর্দি কাশি, অনেক মেডিসিন খাইতেছি, কোনো কাজ হচ্ছে না।
কিন্তু আমি মনে করি সবচেয়ে বড় মেডিসিন হলো আমার নবীর দুরুদ সালাম, ঠিক না বেঠিক?
আমি মনে করি সবচেয়ে বড় মেডিসিন হলো আমার নবীর দুরূদ সালাম। ঠিক না বেঠিক?
আমার নবীর দুরুদ সালামের উসিলায় আল্লাহ যেন আমি নগণ্যকে সুস্থতা দান করে এবং করতেছেনও ইনশাল্লাহ।
আমার নবীর দুরূদ সালামের উসিলায় আল্লাহ যেন আমি নগণ্যকে সুস্থতা দান করে করতেছেন ইনশাআল্লাহ।
যদিও অসুস্থতা বোধ করি, কিন্তু স্টেজে বসলে আমি এটা ফিল করি না।
যদি অসুস্থতা বোধ করি, স্টেজে বসলে আমি এটা ফিল করি না।
স্টেজ থেকে নামলে হয়তো ঠান্ডা কাশি একটু সমস্যা করে, কিন্তু স্টেজে যতক্ষণ বসা থাকি আমার এতটা প্রবলেম হয় না।
স্টেজ থেকে নামলে হয়তো ঠান্ডা কাশি একটু সমস্যা করে, কিন্তু স্টেজে যতক্ষণ বসা থাকি আমার এতটা প্রবলেম হয় না।
এই জন্য কবি বলেছেন, London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ার, মন সহবার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটার নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার।
এই জন্য কবি বলেছেন, London, Paris,
বাইরে সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ঔষধ মিলে। সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ঔষধ মিলে। খাকে শেফা পাওয়া যায় নবীর দরবারে, সর্বরোগের চিকিৎসা হয় নবীর দরবারে। রোগের শেফা পেতে চলো সোনার মদিনা, রোগের শেফা পেতে চলো সোনার মদিনা। আমরা যাব মদিনা, দেখব সোনার মদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটার নাম হলো
সোনার
আল্লাহ যেন নবীজির রওজা শরীফ জিয়ারত সবার নসিব দান করে, সকলে কোন আমিন।
আল্লাহ যেন নবীজির সবার নসিব দান করে, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোনাজাত করবেন আমাদের আজকের সম্মানিত অতিথি হযরত মাওলানা ইলিয়াস তুহিন পীর সাহেব, উনি আপনাদেরকে নিয়ে মোনাজাত করবেন।
মোনাজাত করবেন আমাদের আজকের সম্মানিত অতিথি হযরত মাওলানা ইলিয়াস উদ্দিন পীর সাহেব, আপনাদেরকে নিয়ে মোনাজাত করবেন।
আপনারা সবাই হ্যাঁ, তো আজকে আমার একজন
আপনারা সবাই। হ্যাঁ, তো আজকে আমার একজন
আমার মার আপন চাচাতো ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাচীনতম দরবার মাসিয়াতা পাক দরবার শরীফের আউলাদ রসুল আউলাদে ওলি, যিনি কিশোরগঞ্জ সোয়ালাখি ঈদগার সাবেক খতিব ছিলেন এবং তৎকালীন
আমার মার আপন চাচাতো ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাচীনতম দরবার দরবার শরীফের আওলাদ রসুল আওলাদে ওলি, যিনি Kishoreganj 1.25 লাখ ঈদগাহ সাবেক খতিব ছিলেন এবং তৎকালীন
পূর্ব পাকিস্তানও যিনি অনেক বরেণ্য একজন আলেম ছিলেন, হজরত মাওলানা মুসলিউদ্দিন সাহেব, মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি, ওনার দ্বিতীয় সাহেবজাদা আমার মরহুম মামাজান শ্রদ্ধাভাজন সৈয়দ
পূর্ব পাকিস্তানও যিনি অনেক বরেণ্য একজন আলেম ছিলেন হযরত মাওলানা মুসলিউদ্দিন সাহেব, মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি, ওনার দ্বিতীয় সাহেবজাদা আমার মরহুম মামাজান শ্রদ্ধাভাজন সৈয়দ
শাহ সৈয়দ মোহাম্মদ
শাহ সৈয়দ মোহাম্মদ
আহসান সাহেব, তিনি দুনিয়ার জমিন থেকে আজকে ইন্তেকাল করেছেন।
আহসান সাহেব, তিনি দুনিয়ার জমিন থেকে আজকে ইন্তেকাল করেছেন।
আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে।
আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে।
আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন।
আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন।
সরি, শাহ সৈয়দ মোহাম্মদ হুসাইন সাহেব, শাহ সৈয়দ মোহাম্মদ হুসাইন পীর সাহেব, উনি দুনিয়া থেকে আজকে বিদায় হয়েছেন।
শাহ সৈয়দ মোহাম্মদ হুসাইন শাহ সৈয়দ মোহাম্মদ হুসাইন সাহেব, উনি দুনিয়া থেকে আজকে বিদায় হয়েছেন।
আল্লাহ যেন আমার মামাকে জান্নাতবাসী করে।
আল্লাহ যেন আমার মামাকে জান্নাতবাসী করে।
আপনারা সবাই খাস করে দোয়া করবেন।
আপনারা সবাই খাস করে দোয়া করবেন।
তিনি শাহ সৈয়দ মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলী দ্বিতীয় সাহেবজাদা, আল্লাহ যেন ওনাকে কবুল করে।
তিনি শাহ সৈয়দ মুসলিউদ্দিন রহমতুল্লাহ দ্বিতীয় সাহেব, আল্লাহ যেন ওনাকে কবুল করে।
সকলে আমিন করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাক হুজুর আসুন।
আলহামদুলিল্লাহ, বসেন। 12:30 বেজে গেছে। তাবারুক আছে, হুজুর তাবারুকের দাওয়াত দিছি, আমিও তাবারুকের দাওয়াত দিই। হুজুর এখনই দোয়া।